আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো নমুনা নাম্বার 4। তো নমুনা নাম্বার 4-এ আমাদেরকে একটা প্রেক্ষাপট দেওয়া আছে। সেই প্রেক্ষাপটটা বলা হয়েছে কি যে রায়হান সাহেব একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন, তার অফিসে জরুরি জরুরি মিটিং চলছে, তার সহকর্মী অনলাইনে মিটিংয়ে যুক্ত হয়েছেন। এই যে একজন লোক তিনি কি করছে, অনলাইনের মাধ্যমে মিটিংয়ে যুক্ত হয়েছেন, কারণ হয়তোবা সে আসতে পারতেছে না জরুরি মিটিংয়ে দূরত্বের কারণে বা ভিন্ন কোনো কারণে, তার জন্য কিন্তু তিনি ইনাদের সাথে কি করছেন, অনলাইনে যুক্ত হয়েছেন। তো এখানে কি মাধ্যমে যোগাযোগ করতে হচ্ছে? অবশ্যই যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে। যদি উদ্দেশ্য বলি, উদ্দেশ্য কি, এই মিটিংয়ে যুক্ত হওয়া উদ্দেশ্য যান্ত্রিক মাধ্যমের। তো আমরাও আমাদের উত্তরগুলো দেখে নিতে পারি। উত্তরে বলা হয়েছে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, অবশ্যই এখানে কি মাধ্যম, এখানে অবশ্যই যান্ত্রিক মাধ্যমের ব্যবহার করা হয়েছে। তো পরবর্তী আরও একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমরা এখন দেখে নেব। এখানে কি কি উপকরণ ব্যবহার করে যোগাযোগ করা হয়েছে, এখানে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে, এখানে ব্যবহার করা হয়েছে কম্পিউটার এবং ইন্টারনেট। কম্পিউটার এবং ইন্টারনেট, আমরা এটা সামনে এটা পিছনে লিখতে পারি। কম্পিউটার ব্যবহার করা হয়েছে, ইন্টারনেট ব্যবহার করা হয়েছে। তো এটুকুই হলো এখানে যা যোগাযোগের ব্যবহৃত হয়েছে উপকরণ। আর উদ্দেশ্যটা কি, যোগাযোগের উদ্দেশ্য হলো মিটিংয়ে কি হওয়া, যোগাযোগের উদ্দেশ্য হলো মিটিংয়ে যুক্ত হওয়া। তো আমরা যোগাযোগের উদ্দেশ্য হিসেবে বলতে পারি কি, যোগাযোগের উদ্দেশ্য হিসেবে বলতে পারি মিটিংয়ে যুক্ত হওয়া। তো এইটা হলো এ পর্যন্তই। তার পরবর্তী আরও একটা প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নটা দেখব যে সেখানে কি বলা হয়েছে, যে এই যোগাযোগ আর কোন কোন উপকরণ, কোন কোন মাধ্যম উপকরণ ব্যবহার করা যেত, কোন কোন মাধ্যম এবং উপকরণ ব্যবহার করা যেত দেখে নিই সেগুলো। এখানে চাইলে কিন্তু প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করা যেত। প্রত্যক্ষ মাধ্যমের মধ্যে যে অংশগুলো আমরা ব্যবহার করতে পারতাম সেগুলো আমরা দেখতে পাচ্ছি। মুখ ব্যবহার করা যেত, মুখ দিয়ে আমরা যদি প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করতো, অর্থাৎ একটা তিনি যদি মিটিংয়ে এসে সরাসরি যুক্ত হতেন তাহলে কিন্তু সেটা ছিল প্রত্যক্ষ মাধ্যম, এবং তিনি যদি প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ করতেন তাহলে কিন্তু সেটা আরেকটা বিকল্প উপায় হতো। কিন্তু তিনি জরুরি কোনো কাজে সে আসতে পারেনি, আর এই আসতে না পারার কারণে কিন্তু সে অনলাইনে যুক্ত হয়েছে। তো এই প্রশ্নের উত্তরটা এই পর্যন্তই ছিল। নমুনা নাম্বার 5 আমরা পরবর্তীতে পড়ব। তো পরবর্তী ভিডিওটা দেখো সবাই। আর তোমাদের কাছে আরও একটা কথা যেটা তোমাদের সবসময় বলি, যে তোমরা যদি যারা এই পিডিএফগুলো চাও, অর্থাৎ আমি যেই ক্লাসগুলো করাইতেছি, এই যে এখানে আরও পড়াইছি, এখানে আরও পড়াইছি, এই পিডিএফগুলো যারা চাও তাদেরকে যেটা করতে হবে, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেতে হবে। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আমি ক্লাস শেষ হলে সেখানে এগুলো আপলোড করে দেবো ইনশাল্লাহ। তোমরা সেখান থেকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে, অথবা এখান থেকে তো অবশ্যই দেখে নিয়েছো। যদি কারো প্রয়োজন হয় তাহলে সেখানে যুক্ত হও, এবং সেখানে যুক্ত হলে তোমাদের সকল সমস্যার সমাধান দেবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করিও।